পদ্মা সেতুর সাথে কে বা পরিচিত নয়। এই পদ্মা সেতুকে ঘিরে আমাদের অনেকেরই অনেক স্মৃতি, অনেক ভালোবাসা জড়িয়ে আছে। চলুন আজকে আমরা জেনে নেই এই পদ্মা সেতুর কারণে অর্থনৈতিকভাবে কি কি সুবিধা পাবে বাংলাদেশ। শুরুটা করি এভাবে, অনেকে আছে যারা শুনেছেন সপ্নের পদ্মা সেতু বাংলাদেশের জন্য বিশাল সুবিধা আনবে, কিন্তু সত্য হলো অত গভীরভাবে বিশ্লেষণ করে এখনো বুঝে উঠতে পারেননি ঠিক কী রকম সুবিধা আনবে এই সেতু। শুধুমাত্র একটা সেতু কি করে জিডিপির 1.2% বৃদ্ধি করতে পারে? 1.2% জিডিপি বৃদ্ধি করা চারটিখানি কথা না। 250 বিলিয়ন ডলার জিডিপি এর 1.2% হলো 3 বিলিয়ন ডলার, যা কিনা প্রতি বছর জিডিপির আকারের সাথে সমানুপাতিক হারেই বাড়বে। ফলে আমাদের প্রতিবেশী বন্ধু প্রতিমা দেশ বার্মার 2017 সালের সামরিক বাজেট 2.14 বিলিয়নের থেকে বেশি ফল আসবে এই পদ্মা সেতু থেকে। কিন্তু সেটা কিভাবে সম্ভব? এটা তো মাত্র একটা সেতু, তাই না? তাহলে চলুন দেখে নেই কীরকম সুবিধা দিবে এই সেতু। 1. পদ্মা সেতু জোড়াতালি দেওয়া 41টি স্পানের 6.15 কিলোমিটার দীর্ঘ দোতলা একটি সেতু। সেতুর মূল নকশা অনুযায়ী প্রথমে একতলা সড়ক সেতু করার কথা ছিল, আর খরচ ছিল 10,000 কোটি। পরে রেল যোগাযোগের গুরুত্ব বুঝতে পেরে এটাকে রেল ও সড়ক উভয় সেতু করার জন্য সমন্বিত নকশা করা হয়। একতলা সেতু হয়ে যায় দোতলা এবং খরচ বেড়ে যায় দ্বিগুণ। সাথে নদী শাসন, সংযোগ সড়ক, সার্ভিস এরিয়া এসব মিলিয়ে সেটা এখন 30,000 কোটি। শুধু সড়ক সেতু করলে 70 থেকে 80 টন ওজন নিতে পারে এরকম ব্রিজ করেই যথেষ্ট ছিল। যেহেতু রেল যুক্ত করা হয়েছে তাই একে আরও বেশি ভার বহন করতে হবে, ফলে পাইলগুলো আরও বেশি গভীরে ঢুকতে হবে। লোড নেওয়ার ক্ষমতা হতে হবে 2400 টন। সেভাবেই নকশা। 2. দক্ষিণ অঞ্চলের 21 জেলার সাথে দূরত্ব কমবে 100 থেকে 150 কিলোমিটার পর্যন্ত। এর ফলে সময় বেঁচে যাবে প্রায় 3 থেকে 4 ঘন্টা। 3. এই সেতুকে কেন্দ্র করে প্রায় 10 মিলিয়ন বা 1 কোটি মানুষের নতুন কর্মসংস্থান হবে, আর সরাসরি উপকৃত হবে প্রায় 30 মিলিয়ন বা 3 কোটি মানুষ। 4. এডিবি এর হিসাব অনুযায়ী জাতীয় এবং আঞ্চলিকভাবে বিনিয়োগ অনেক গুণ বেড়ে যাবে। শিল্প অবকাঠামো খাতে অভাবনীয় প্রভাব ফেলবে। ফিনান্সিয়াল ইকুয়েশনের আওতায় আসবে কোটি কোটি মানুষ। এত এত গল্প শোনার পরে ভাবছেন কিভাবে এরকম করবে, সেই কাহিনী বুঝলাম না। সেটা বোঝার জন্য চলুন এবার মূল আলোচনায় যাওয়া যাক।
কোপেনহেগেনের কনসেন্সাস সেন্টার নামে একটা প্রতিষ্ঠান আছে, যারা বাংলাদেশের বিভিন্ন খাতে বিনিয়োগ ঠিক কী পরিমাণ আর্থসামাজিক বেনিফিট আছে সেটার উপর গবেষণা করেছে। তাদের ভাষ্য অনুযায়ী এই প্রকল্পে প্রতি 1 টাকা বিনিয়োগে 2 টাকার বেশি আর্থসামাজিক উপকার আসবে। তাদের হিসাব অনুযায়ী সেতু চালু হবার প্রথম 31 বছরে যে পরিমাণ প্রভাব অর্থনীতিতে পড়বে সেটাকে টাকায় রূপান্তর করলে 1.3 ট্রিলিয়ন টাকার সমান। কিন্তু তারা যেহেতু পায়রা বন্দরকে হিসাবে আনেননি, তাই এই আর্থিক অবদান যে 1.3 ট্রিলিয়ন থেকে বেশি হবে সেটা না বোঝার কিছুই নেই। তাদের গবেষণার সময় তারা শুধু মংলা এবং বেনাপোল বন্দরকে হিসাবে এনেছে, পায়রা বন্দর তাদের হিসাব ছিল না, কারণ এটা পরে করা হয়েছে। একটা গল্প বলি, না হলে আপনি ঠিকভাবে বুঝতে পারবেন না। ধরুন আপনি একজন পরিবহন ব্যবসায়ী, আপনার 5টা ট্রাক আছে, প্রতিটা ট্রাক ভাড়া দিয়েছেন 10,000 টাকা করে, মোট 50,000 টাকায়। আপনার ট্রাক যে ভাড়া নিয়েছে সে বেনাপোল থেকে কোনো পণ্য নিয়ে ঢাকা যাবে, যদিও ভাড়া হওয়ার কথা 4,000 টাকা, কিন্তু 10,000 টাকা ভাড়া দিয়েছে, কারণ বেনাপোল থেকে পণ্য বোঝাই ট্রাকটি পৌঁছাতে প্রায় 1 থেকে 2 দিনের মতো সময় লাগে। ফেরিঘাটে সিরিয়াল ধরে দাঁড়িয়ে থেকে ফেরি পাইলে তারপর সেটা ঢাকায় আসবে। ঈদ বা অন্য কারণে ঘাটে যান থাকলে আরও বেশি সময় লাগবে। ট্রাক তার পণ্য ঢাকায় নামিয়ে ফিরে আসতে আরও একদিনের বেশি সময় নষ্ট হবে। এ কারণেই আপনি 10,000 টাকা চাইলেও ব্যবসায়ী আপনার কথায় রাজি, কারণ একবার ভাড়া দিলে আর আগামী 3 দিনের মধ্যে ভাড়া দেওয়া সম্ভব না। কিন্তু যদি পদ্মা সেতু, তাহলে সকালবেলা বেনাপোল থেকে ছেড়ে আসা ট্রাক দুপুরে ঢাকা পৌঁছাবে, মাল খালাস করে অন্য কাউকে ভাড়া দেওয়ার উপযোগী হবে। ফলে আপনি এই 3 দিনে চাইলে 4 থেকে 5 জনকে ভাড়া দিতে পারবেন, সেখানে আপনি আগে মাত্র একজনকে ভাড়া দিতে পারতেন। এজন্য আপনার ভাড়া যদি 10,000-এর জায়গায় 5,000 করে নেন, সেক্ষেত্রে একই সময় আপনার ট্রাক থেকে প্রায় 20 থেকে 25,000 টাকা আয় করতে পারবেন। আর ভাড়াও যেহেতু 10,000 থেকে কমে 5,000 হয়েছে, ফলে পণ্য পরিবহন খরচ ও অনেক দ্রুত কমে যাবে। এর প্রভাব সরাসরি পড়বে বাজারে, জিনিসপত্রের দাম অনেক কমে আসবে, মার্কেটে পণ্যের ঘাটতি থাকলে দ্রুত আয়ত্তে আনা যাবে। ঠিক এরকম প্রত্যক্ষ ও পরোক্ষ অনেক ক্ষেত্রে এটা জনজীবনে প্রভাব ফেলতে সক্ষম। চলেন আরেকটা দিক দেখি। আপনার ট্রাকটি 3 দিনে যেখানে একবার মাল খালাস করার ক্ষমতা ছিল, সেই ট্রাক আপনি একই সময়ে 4 থেকে 5 বার ভাড়া দিতে পারবেন। মানে একটা ট্রাক থেকে আপনার পণ্য পরিবহনে 4 থেকে 5 গুণ ক্ষমতা বৃদ্ধি পেল। বর্তমানে যে পরিমাণ পণ্য পরিবহনে 20,000 ট্রাক প্রয়োজন পড়তো, সেখানে মাত্র 5,000 ট্রাক দিয়ে 20,000 ট্রাকের মালামাল পরিবহনের মতো ক্ষমতা থাকবে, শুধু লিড টাইম কমে যাওয়ার ফলে, যেটা আপনার আয় বাড়াবে, সাথে এই সংশ্লিষ্ট অন্যদেরও আয় অনেক বাড়াবে। এটা শুধুমাত্র একটা উদাহরণ, প্রতিটা খাতে ঠিক একইভাবে এর প্রভাব পড়তে থাকবে। এক যমুনা সেতু দিয়ে উত্তরাঞ্চলের দারিদ্রতার হার 90 ভাগ থেকে কমিয়ে 40 ভাগের নিচে আনা সম্ভব হয়েছে, যদিও কিছু জেলায় কুড়িগ্রামে এর হার এখনও 55 ভাগের উপরে।
আর যেহেতু এটার সাথে পায়রা বন্দরের সংযোগ থাকবে, তাই রেলে বা সড়কে খুব সহজে এবং দ্রুত পণ্য ঢাকায় পৌঁছাতে পারবে। পায়রা বন্দর ব্যবহার করে প্রচুর পণ্য সড়ক ও রেলপথ ধরে দ্রুত সারা দেশে পৌঁছানো সম্ভব হবে। মানি সার্কুলেশন যত বেশি হয়, জিডিপি গ্রোথ তত বাড়ে। যখন লেনদেন গতি আসে, সেটার প্রভাব সরাসরি ইকোনমিতে পড়ে। রেল সংযোগের ফলে পরিবহন খরচ অনেক অনেক কমে যাবে, মার্কেট ম্যানিপুলেশন অনেকটাই কমে যাবে। আমাদের দেশে বিনিয়োগের সবথেকে বড় বাধা হচ্ছে অবকাঠামো। দক্ষিণাঞ্চলে 21 জেলা বলতে গেলে বিচ্ছিন্ন ছিল। এই সেতুর ফলে সরাসরি সড়ক এবং প্রথমবারের মতো এই অঞ্চলে জেলার সাথে বিশেষ করে বরিশাল জোনে রেল সংযোগ স্থাপন হবে। আর পণ্য রেলে বহন করলে খরচ অনেক কমে যাবে, তার প্রভাবে বাজারে পড়তে বাধ্য। সেই সাথে সার্বিক জিডিপিতে দক্ষিণাঞ্চলের অবদান অনেকটাই বেড়ে যাবে। এশিয়ান হাইওয়ের সাথে যুক্ত হলে ইকোনমিতে এর প্রভাব আরও বেশি পড়বে। খারাপ দিক হলো, যত বেশি বিনিয়োগ পড়বে ঠিক ততটাই কৃষিজমি নষ্ট হবে। এজন্য এই দিকটা খেয়াল রেখে শুধু ইকোনমিক জোনগুলোতে বিনিয়োগ ব্যবস্থা করতে হবে। শেষ কথা হলো, পায়রা প্রকল্প নেওয়ার কারণে ট্রাফিক যে পরিমাণ বাড়বে তাতে প্রতি টাকা বিনিয়োগে 2 টাকার বেশি সামাজিক ও অর্থনৈতিক লাভ আসবে। আরও একবার ভাবুন, এই একখানা সেতু থেকে প্রতি বছর দেশে যে পরিমাণ মানি সার্কুলেশন হবে তাতে বার্মার শুধু সামরিক বাজেট নয়, পুরো বাজেটের বেশি অবদান রাখতে পারবে। সবশেষে একটা সুসংবাদ দেই, পদ্মা সেতু যে 14টা পাইল নিয়ে ঝামেলা ছিল সেটা আলহামদুলিল্লাহ মিটে গেছে। সমাধান হিসাবে 6টা কনিক পাইলের মাঝামাঝি একটা ভার্টিক্যাল পাইপ খারাপভাবে পোতা হবে, ফলে এক্সট্রা লোড নেওয়ার ক্ষমতা বাড়বে। এজন্য এটাকে ভার্টিকাল পাইল সমাধান নামে ডাকা হচ্ছে। এই ছিল আমাদের পদ্মা সেতু নিয়ে আমাদের আর্থসামরিক অবস্থান। এই সেতু আমাদের অনেকেরই জীবন জীবিকার সাথে দেখা যাবে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে জড়িত হয়ে যাবে। তাই এটা আমাদের স্বপ্নের সেতু, আমরা এটাকে চাই মন প্রাণ দিয়ে ভালোভাবে গড়ে উঠুক। আপনাদের কার কি মতামত অবশ্যই আমাদের কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করুন। আর আপনি আমার চ্যানেলে আজকে প্রথম হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।
আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদেরকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব আইকনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন, যাতে আমাদের কোনো লেটেস্ট ভিডিও আপনি মিস না করুন।